তোমার মনে আছে, তুমি আর আমি একটা বাগানে বেড়াতে যেতাম। কত রঙিন ফুল, দেবদারু, গেটঝাউ গাছে ভরা ছিল বাগানটা। খয়েরি রঙের একটা কাঠের বেঞ্চে বসতাম আমরা। একদিন পাপড়ি চাট খেতে খেতে তুমি হঠাৎ একটা চারা গাছ দেখে নেমে পড়লে বেঞ্চ থেকে। সবে দুটো পাতা হয়েছে গাছটা। তুমি খুব যত্ন করে তার চারপাশ পরিষ্কার করে ঘিরে দিলে ছোট ছোট পাথরের টুকরো দিয়ে। তারপর থেকে আমার প্রতি তোমার ভালোবাসার অনেকটাই যেন পেতে লাগলো ওই চারা গাছটা। ধীরে ধীরে আমারও ভালো লাগতে শুরু করলো ওই গাছটাকে, হয়তো তোমাকে ভালোবাসি বলে। দেখতে দেখতে বছরগুলো ঘুরে আসতে লাগলো, আর ওই গাছটাও অনেক বড় হয়ে গেল। তবে ফুল হয়নি গাছটাতে। তুমি যখন বেঞ্চে বসে আমার সাথে কথা বলতে, তোমার দৃষ্টি, ধ্যান, জ্ঞান সব থাকতো ওই গাছটার দিকে। আমি সেই সুযোগে চেয়ে থাকতাম তোমার শান্ত মুখের দিকে, আর মনে মনে ভাবতাম, কোথায় লুকিয়ে রেখেছিলে এত ভালোবাসা। একদিন রাতে খুব ঝড় হলো। তুমি সকালে উঠে আমাকে নিয়ে গেলে সেই বাগানে। রাস্তায় একটা কথাও বলেনি আমার সাথে। খুব মন খারাপ দেখাচ্ছিল তোমাকে। আমি অনেক জিজ্ঞেস করেও কিছু উত্তর পাইনি। তারপর তুমি বাগানে ঢুকে ওই গাছটার ডালে হাত বোলাতে লাগলে আর বললে, জানো, এই গাছটার কিছু হলে আমি আর বাঁচব না। কাল ঝড়ের সময় থেকে আমি একটু ঘুমাইনি, শুধু ভেবেছি এই গাছটার কথা। দেখো, গাছটার কিচ্ছু হয়নি, আমার যে কি আনন্দ হচ্ছে না। তারপর কেটে গেছে চার বছর। আজ সেই বাগানের পাশ দিয়ে যাচ্ছিলাম, হঠাৎ সেই গাছটার কথা মনে পড়ল। বাগানে ঢুকে দেখি বেঞ্চে বসে দুজন গল্প করছে, ঠিক যেমন আমরা বসতাম, কিন্তু বেঞ্চের পাশে সেই গাছটা নেই। আচ্ছা, তুমি কি এই ক বছরে এসেছিলে এখানে? দেখে গেছো গাছটা এখানে নেই? তুমি ভালো আছো তো?